আসসালামু আলাইকুম। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে মূলত হচ্ছে ফ্রিতে ইনকাম করার জন্য টেলিগ্রাম থেকে 12টি প্রজেক্টের ভিডিও অলরেডি আমি দিয়েছি এবং কিভাবে কাজগুলো করবেন, ফ্রিতে ইনকাম করার সব কিছু আমি দেখাইছি। তো তার মধ্যে থেকে আগামীকাল মানে 4 অক্টোবর হচ্ছে একটি পেমেন্ট পাবো, সেটা হচ্ছে ক্যাশ থেকে। তো যারা যারা কাজ করেছে সবাই হচ্ছে মোটামুটি 2000 টাকার মতো ওইটা থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো কয়েনটা লঞ্চ করবে আগামীকাল, পেমেন্টটা দিবে। আর এখন রানিং আছে 11টা কাজ, তার মধ্যে থেকে আজকে যে আপডেটটা দিব সেটা হচ্ছে MoonBix। এ দেখেন Binance project, আমি 6 নম্বর যে প্রজেক্টটা, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এবং এটা থেকে কিভাবে আপনার পয়েন্টগুলো ইনকাম করতে হয়, কিভাবে আপনি হচ্ছে পেমেন্ট পাবেন সব কিছু ডিটেলসে বলেছি। কিন্তু অনেকের মনে কোশ্চেন যে এই প্রজেক্টটি থেকে আসলে কি পেমেন্ট দিবে কি না, বা অনেকেই জানতে চেয়েছিল যে Binance প্রজেক্টটি থেকে তারা কি নতুন কয়েন আনবে কি না। তো তারা হচ্ছে তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলের মধ্যে Binance আপনি যদি যান, MoonBix যদি যান, এ দেখেন MoonBix যদি আপনি ক্লিক দেন তাহলে হচ্ছে অ্যানাউন্সমেন্ট যে চ্যানেলটি আছে তারা এখানে বলে দিছে যে তারা হচ্ছে নতুন কোনো কয়েন লঞ্চ করবে না, কিন্তু তারা BNB, docs এবং নট এই তিনটা কয়েনের মাধ্যমে যে যত বেশি পয়েন্ট ইনকাম করবে সে পয়েন্টের উপরে হচ্ছে আপনাদেরকে মানে ডলারটা দিবে। তো কেউ এখান থেকে $200 পেতে পারেন, কেউ $100 পেতে পারেন, কেউ $500 পেতে পারেন। এটা তারা এখনও এটা বলে নাই, বাট হচ্ছে এই তিনটা কয়েনের উপর মূলত আমাদেরকে ইনকামটা দিবে। তো এটা হচ্ছে মূলত MoonBix নিয়ে একটা আপডেট। তো যারা হচ্ছে কাজ করতেছেন তারা মন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ 100% এখান থেকে পেমেন্ট পাবেন। তো এটা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে গিয়ে এটা নিয়ে A to Z video দেওয়া আছে, আপনারা হচ্ছে সেই ভিডিওটা দেখে নেবেন। এবং Binance project যেহেতু এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকামের একটা সুযোগ আছে, তা এখনও নভেম্বরের 4 তারিখে এটা থেকে আমাদের পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা হচ্ছে পেমেন্টটা দিবে। তা আমরা হচ্ছে জাস্ট এখন থেকে জাস্ট প্রতি ঘন্টায় ঘন্টায় এখানে একটা পয়েন্ট আমি জাস্ট আপনাদের দেখাই দিই, প্রতি ঘন্টায় হচ্ছে 6টা টিকিট দিই, 6টা টিকিট দিয়ে আমরা হচ্ছে গেম খেলতে পারি। তো সে গেম খেলে হচ্ছে যে যত বেশি পয়েন্ট ইনকাম করতে পারবেন সব কিছু মূলত হচ্ছে ওই আমার আগের ভিডিওটির মধ্যে দেখাই দিচ্ছি যে কীভাবে গেম খেলতে হয়, কীভাবে কী করতে হয়। দেখেন এই Binance যেই প্রজেক্টটি, তো এখানে আমার 1,52,000 আছে। আপনারাও এখানে মূলত প্রতিদিন যদি রেগুলার খেলেন, এখানে যদি টিকিটগুলো ঠিকমতো আপনি যদি ঘন্টায় ঘন্টায় 6টা দিয়ে খেলেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে ইনকাম করতে পারবেন। এবং এই পয়েন্টগুলো দিয়ে আপনি কিন্তু BNB অথবা নট অথবা ডক্স এই তিনটা কয়েনের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। তো উইথড্র থেকে শুরু করে সব কিছু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে দেওয়া হবে। আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটিতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে যত ফ্রিতে ইনকাম করার মাধ্যমগুলো শেয়ার করা হয়।